আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিনাল্লাযীনা হাদু ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিহি। এবার আল্লাহ পাক ইহুদিদের কিছু শয়তানি কর্মকাণ্ড, খারাপ কর্মকাণ্ড বর্ণনা করছেন। এদের এক নম্বর খারাপ কর্মকাণ্ড, মিনাল্লাযীনা হাদু, যে মানুষগুলো ইহুদি হয়ে গেছে, যে মানুষগুলো ইহুদি হয়ে গেছে, অর্থাৎ আল্লাহ ইহুদি বানান নাই কাউকে। এজন্য আল্লাহ তা বলেন নাই যে আমি যাদেরকে ইহুদি বানাইছি, কথা বলেন নাই। আল্লাহ বলছে যারা ইহুদি হয়ে গেছে, অর্থাৎ ইহুদি মতবাদটা তারা নিজেরা বানায় নিছে। তারা পরবর্তী তারা প্রত্যেক নবী রাসূল পৃথিবীর মানুষকে ইসলামের দিকে দাওয়াত দিয়েছেন। প্রত্যেক নবীর উম্মত মুসলিম। কিন্তু যখন নবীরা চলে গেছেন তখন তারা আস্তে আস্তে নিজেদেরকে বিভিন্ন নামে নামকরণ করেছে। তো ইহুদিরা মুসা আলাইহিস সালামের পরবর্তীতে এসে নিজেদেরকে ইয়াহুদি নামকরণ করছে। এই জন্য আল্লাহ পাক বলছেন যারা ইয়াহুদি হয়ে গেছে, ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিহি, তারা আল্লাহর কিতাবের স্ব জায়গা থেকে শব্দকে পরিবর্তন করে দিয়েছে, তাহরিফ করছে। তাহরিফ করছে বলতে কয়েক ধরনের তাহরিফ করছে তারা। আল্লাহর কিতাবের যেখানে যে আয়াতটা ছিল ওই আয়াতটাকে তারা সরাই দিছে। আল্লাহর কিতাবের অনেক আয়াতকে তারা স্ব জায়গা থেকে সরাই ফেলছে, এটা একটা বিকৃতি করছে। তারপর অনেক জায়গায় তারা শব্দের পরিবর্তন করে দিছে। যেমন ধরেন এই কোরআন কারিমের একটা আয়াত, ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, যে আল্লাহ মূসার সাথে যথাযথভাবে কথা বলছেন, কথা বলার মতো কথা বলছেন। এই আয়াতটা আমরা তেলাওয়াত করি এভাবে, ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। কিন্তু মুসলিমদের এই একটা অংশ এই আয়াতটাকে তেলাওয়াত করে ওয়া কাল্লামাল্লাহা মূসা তাকলিমা, অর্থাৎ মূসা আল্লাহর সাথে কথা বলছেন। মানে আমরা তেলাওয়াত করলে অর্থ হয় কি, আল্লাহ মূসার সাথে কথা বলছেন। তারা তেলাওয়াত করলে অর্থ হবে মূসা আল্লাহর সাথে কথা বলছেন। এটার কারণ কি? পরিবর্তন করার কারণ কি? পরিবর্তন করার কারণ তারা বলে যে আল্লাহ তো কথা বলতে পারে না, আল্লাহ যদি কথা বলেন তো এটা তো মাখলুকের মত সিফাত হয়ে যায়, মানে মানুষও কথা বলে আল্লাহও কথা বলে, তা কেমনে হয়? এই জন্য তারা আল্লাহর কথাকে স্বীকার করে না। আল্লাহ কথা বলেন এটা তারা স্বীকার করে, এই জন্য কোরআনকে তারা কালামুল্লাহ বলে না। আমরা বলি যে আল কোরআন হুয়া কালামুল্লাহ। আমরা কোরআনের সংজ্ঞা দিই যে কোরআন আল্লাহর কালাম, মানে আল্লাহর কথা। তারা এটাকে আল্লাহর কথা বলে না, এই জন্য তারা ওই আয়াত যদি হয় ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, যে আল্লাহ মুসার সাথে কথা বলছেন, তা তো প্রমাণিত হয়ে যায় আল্লাহ কথা বলছেন। এই কারণে তারা ওখানে পরিবর্তন করছে যে ওয়া কাল্লামাল্লাহা মুসা তাকলিমা, যে আল্লাহ কথা বলে নাই, মুসা আল্লাহর সাথে কথা বলছে। এইভাবে ইহুদিরা একটা হলো আয়াতে তুলে ফেলছে, আরেকটা হলো এইভাবে তাহারিফ করছে, আয়াতের অর্থের মধ্যে পরিবর্তন ঘটাইছে, আরেকটা হলো আয়াতের ব্যাখ্যার মধ্যে পরিবর্তন ঘটাইছে। অর্থাৎ বিভিন্নভাবে তারা আল্লাহর কালামকে তাহরিফ করছে, পরিবর্তন করছে। ওয়ায়াকুলুনা সামি'না ওয়া আসাইনা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আসতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কথা বলতেন তখন বলতো সামি'না, আমরা শুনছি, শুনি, এরপরে আস্তে আস্তে করে বলতো ওয়া আসাইনা। এটা জোরে বলতো না, সামি'না আস্তে করে কইতো ওয়া আসাইনা, মানে আসাইনা মানে শুনছি কিন্তু মানবো না, আসাইনা মানে আমরা অমান্য করলাম। ইহুদিরা এবং মুনাফিকরা এই কাজটা করতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতো, শুনি সামি'না বলতো প্রথমে, তারপরে বলতো ওয়া আসাইনা, এটা আস্তে আস্তে করে বলতো। আল্লাহ পাক এদের এই কথাটা এখানে পাশ করে দিয়েছেন, ওয়ায়াকুলুনা সামি'না ওয়া আসাইনা, তারা বলে আমরা শুনলাম আর অমান্য করলাম। এই জন্য সাহাবায়ে কেরামরা জোর জোর গলায় বলতো সামি'না ওয়া আতা'না, সামি'না ওয়া আতা'না। এই জন্য আল্লাহ পাক সাহাবায়ে কেরামের প্রশংসা করে আপনার সূরা আল বাকারার শেষের আয়াতের আগের আয়াত 285 নম্বর আয়াত, ওয়াকালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। তারা বলে সামি'না ওয়া আতা'না, এটাই ইমানদারের বৈশিষ্ট্য, শুনলাম আর মানলাম। কিন্তু ইহুদিদের বৈশিষ্ট্য সামি'না ওয়া আসাইনা, শুনলাম তবে মানলাম না। ওয়াসমা গায়রা মুসমাইন, আবার একজনকে একজন আরেকজনকে বলতো, কারণ ইহুদি পাঁচজন আসছে, তো একজন আরেকজনকে বলতো ওয়াসমা, আরে শোনো, মনোযোগ দিয়ে শোনো, শুনি আবার আস্তে আস্তে বলতো গায়রা মুসমা, মানে শুনবে কিসের মতো, না শোনার মতো। গায়রা মুসমাইন মানে না শোনার মতো। তো এই ইহুদিদের আরেকটা বৈশিষ্ট্য হলো ওয়াসমা গায়রা মুসমাইন, মানে শোনো তবে সেটা না শোনার মতো করে শোনো। ওয়ারাইনা, আরেকটা বলতো ওয়ারাইনা, রাইনা হিব্রু ভাষার শব্দ। তো রাইনা মানে এটার আরবি হলো উনজুরনা, আরবিতে হলো উনজুরনা, আর হিব্রু ভাষায় হলো কি রাইনা। তো ইহুদিরা উনজুরনা বলতো না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসে বলতো ইয়া মুহাম্মদ রাইনা, মানে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এদিকে লক্ষ্য করেন, ইয়া রাসূলুল্লাহ এদিকে লক্ষ্য করেন, আমার দিকে একটু লক্ষ্য করেন, এটার আরবি হবে ইয়া রাসূলুল্লাহ উনজুরনা। তো এরা উনজুরনা না বলে কি বলতো? রাইনা। রাইনা মানে এটার মধ্যে একটা ফ্যাস আছে, সেটা হলো টানি বলতো ওয়া রাইনা। রাইনা মানে হে আমাদের রাখাল, এদিকে তাকাও। নাউজুবিল্লাহ। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার জন্য তারা এই শব্দটা ব্যবহার করতো উনজুরনা। এজন্য আল্লাহ পাক পরে নিষেধ করে দিয়েছেন কড়া ভাষায়, খবরদার কেউ আমার নবীকে রাইনা বলতে পারবে না, বলতে হবে উনজুরনা। ইহুদি হোক মুনাফিক হোক যেই আসবে বলতে হবে কি উনজুরনা, রাইনা বলা যাবে না। তো এখানে ইহুদিদের কয়েকটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। একটা হলো তারা আল্লাহর কিতাবের তাহরিফ, একটা হলো সামেনা ওয়া আসাইনা, আর একটা হলো ওয়াসমা গায়রা মুসমাইন, আর একটা হলো রাইনা। লাইয়াম বিআলসিনাতিহিম ওয়া তা'নান ফিদ্দিন, এই কাজটা তারা দুইভাবে করত। একটা হলো লাইয়াম বিআলসিনাতিহিম, তারা তাদের জবানটাকে বাঁকা করে, জবানটাকে একটু ঘুরাই ফিরাই বলতো। ওয়া তা'নান ফিদ্দিন, আল্লাহর দিনকে অপমান করার জন্য, হেয় করার জন্য, অপদস্থ করার উদ্দেশ্যেই বলতো। ওয়ালাউ আন্নাহুম ক্বালু সামি'না ওয়া আতা'না, যদি তারা বলতো সামি'না ওয়া আতা'না, যদি এই ইহুদিরা বলতো সামি'না ওয়া আতা'না, ওয়াসমা, যদি তারা বলতো ওয়াসমা শোনো, গায়রা মুসমাইন না বলতো, ওয়ানজুরনা, যদি তারা রাইনা না বলে ওয়ানজুরনা বলতো, লাকানা খায়রাল লাহুম, এটা তাদের জন্য কতই না কল্যাণকর হইতো। সুবহানাল্লাহ। ওয়া আকওয়ামা, এবং তাদের জন্য অত্যন্ত সহায়ক হইতো, বোঝার জন্য মানার জন্য অত্যন্ত সহজ সহায়ক হইতো। ওয়ালাকিন লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম, তাদের এই কুফরির কারণে আল্লাহ তাদের উপরে লানত করেছেন। ইহুদিদের এই কুফরির কারণে আল্লাহ পাক তাদের উপরে লানত করছেন। এজন্য পৃথিবীতে লানত প্রাপ্ত জাতি মালউন হলো ইহুদিরা, মাগদুবি আলাইহিম গজবপ্রাপ্ত জাতি এরা কারা? ইহুদিরা। এবং আল্লাহু আকবার, এই যে মক্কা মুকাররমার যে বিতিরের দোয়া, বিতিরের দোয়ার মধ্যে আল ইয়াহুদিয়িন আল মালউনিন ওয়াল মাগদুবিন ওয়াল গাসিবিন, মানে মক্কার ইমামরা যে কতগুলা উপাধিতে ইহুদিদেরকে ভূষিত করে, এদের উপরে লানত দিয়ে, এদের উপরে বদদোয়া দিয়ে ফিলিস্তিনের জন্য প্রতিদিন দীর্ঘ সময় ধরে এই বিতিরের সলাতে দোয়া হয়। তো সেখানে এই ইহুদিদের ব্যাপারে আল্লাহ কোরআনে যত কথা বলছেন, মালউনিন এরা লানতপ্রাপ্ত, এরা মাগদুবিন এরা আল্লাহর গজবপ্রাপ্ত, এরা হলো গাসিবিন, এরা হলো জোর জবরদখল করে ফিলিস্তিনকে দখল করছে, ডাকাত। গাসিবিন মানে এরা ডাকাত, এরা জবরদখল করে ফিলিস্তিনের ভূমি দখল করছে। এই কথাগুলো দোয়ার মধ্যে বলা হয়।
আল্লাহ পাক বলেন তাদের কুফরির কারণে আল্লাহ তাদেরকে লানত করেছেন। ফালা ইউমিনুনা ইল্লা কালিলা, এই কারণে তাদের অল্প কিছু সংখ্যক ছাড়া আর কেউ ঈমান আনে না। ইয়া আইয়ুহাল্লাযীনা উতুল কিতাবা আমিনু, এই কিতাবওয়ালারা যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, আল্লাহ পাক এবার কিতাবওয়ালাদেরকে ডাক দিচ্ছেন, এদের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করে এবার সমস্ত কিতাবওয়ালাদেরকে ডেকে বলছেন আমিনু, ঈমান আনো। কিসের প্রতি ঈমান আনো? বিমা নাযালনা মুসাদ্দিকাল লিমা মাআকুম, আমি যেই কিতাব নাজিল করেছি এই কিতাবের উপরে ঈমান আনো। মুসাদ্দিকাল লিমা মাআকুম, যেই কিতাবটি আমি নাজিল করেছি এটি তোমাদের সাথে যেই কিতাব আছে এটার সত্যায়নকারী। মিন ক্বাবলি আন নাতমিসা উজুহান ফানারুদ্দাহা আলা আদবারিহা, তোমাদেরকে চেহারা পিছনের দিকে ফিরিয়ে দেওয়ার আগে, মানে তোমাদের উপর আমি একটা গজব নাজিল করার আগে যেই গজবটা তোমাদের চেহারাকে স্পর্শ করে তোমাদেরকে পিছনের দিকে ফিরিয়ে দেওয়া হবে, তাদের চেহারাটা সামনের দিকে না থেকে পিছনের দিকে ফিরিয়ে দেবে, এই গজব নাজিলের আগে আল্লাহর কিতাবের উপরে ঈমান আনো। আও নালআনাহুম কামা লাআন্না আসহাবাস সাবতে, অথবা শনিবারওয়ালাদেরকে যেভাবে লানত করেছি ওইরকম তোমাদেরকে লানত করার আগে আল্লাহর কিতাবের উপরে ঈমান আনো। ওয়া কানা আমরুল্লাহি মাফউলা, আর আল্লাহর সিদ্ধান্ত আল্লাহর ইচ্ছাই বাস্তবায়ন হয়, আল্লাহর সিদ্ধান্তই কার্যকর হয়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরকের ব্যাপারে অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ আল্লাহ পাক ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারবেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে শিরিক করলে এটাকে ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা, এই ছাড়া অন্যান্য গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। লিমান ইয়াশা, যাকে ইচ্ছা করবেন, যাকে চাইবেন। গড়ে সবাইকে ক্ষমা করে দিবেন এরকম না, যাকে চাইবেন আল্লাহ পাক শিরিক ছাড়া অন্যান্য গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিতে পারেন, তবে শিরিকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে সে তো মহান অপরাধ, মহান গুনায় নিজেকে নিয়োজিত করে। ছোটখাটো গুনাহ না এটা, ইসমান আযীমা, মহান অপরাধ, মহা অন্যায়। আলাম তারা ইলাল্লাযীনা আনফুসাহুম বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশাউ ওয়া লা ইউযলামুনা ফাতিলা। ওই মানুষগুলার প্রতি কি লক্ষ্য করেন নাই, ইউযাক্কুনা আনফুসাহুম, যারা নিজেদেরকে পবিত্রতার ঘোষণা দেয়, যে মানুষগুলো নিজেদেরকে পবিত্র পরিশুদ্ধ মনে ঘোষণা দেয়, বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশা, বরং আল্লাহ যাকে চান তাকে পরিশুদ্ধ করেন। আল্লাহ যাকে চান তাকে পরিশুদ্ধ করেন। এজন্য পরিশুদ্ধার বিষয়টা কোরআনে কারিমে আল্লাহ পাক দুইভাবে ব্যবহার করেছেন। কোন কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নিজের সাথে সম্পৃক্ত করেছেন, কোন কোন জায়গায় আল্লাহর সাথে সম্পৃক্ত করেছেন। তাজকিয়া, তাজকিয়া মানে পরিশুদ্ধি। এই পরিশুদ্ধিটা আল্লাহ পাক বান্দার সাথেও সম্পৃক্ত করেছেন, আবার আল্লাহর দিকেও সম্পৃক্ত করেছেন। যেমন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল হয়েছে যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করেছে। মান তাযাক্কা, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করেছে। এখানে পরিশুদ্ধটা কার দিকে? বান্দার দিকে। বান্দা সে নিজেকে নিজে পরিশুদ্ধ করেছে। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, ওই ব্যক্তি সফল যে ব্যক্তি মান যাক্কাহা, মান যাক্কাহা, যে ব্যক্তি তার নিজেকে কি করছে? পরিশুদ্ধ করছে, নফসকে পরিশুদ্ধ করছে। আর ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত, ওই ব্যক্তি ধ্বংস হয়ে গেছে। মান দাসসাহা, যে ব্যক্তি তার নফসকে ময়লাযুক্ত করছে, পরিশুদ্ধ করতে পারে নাই। তাইলে এখানে পরিশুদ্ধ করা, ময়লাযুক্ত করা দুইটাই সম্পর্ক করা হয়েছে কার দিকে? বান্দার দিকে। আবার আল্লাহ পাক দোয়া শিখেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আতে নুফুসানা তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা মাওলাহা। আল্লাহ পাক দোয়া শিখেছেন যে আল্লাহুম্মা আতে নুফুসানা তাকওয়াহা, আয় আল্লাহ আমাদের নফসগুলাকে তাকওয়া দিয়ে পরিপূর্ণ করে দাও। ওয়া যাক্কিহা, আর আপনি আমাদের নফসগুলাকে পরিশুদ্ধ করে দেন। আনতা খায়রু মান যাক্কাহা, কারণ অন্তরকে পরিশুদ্ধকারী আপনি হলেন শ্রেষ্ঠ পরিশুদ্ধকারী।
আপনি হলেন শ্রেষ্ঠ পরিশুদ্ধকারী, আর আপনি হলেন আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা, আপনি হলেন আমার নফসের, আমাদের নফসের ওয়ালি এবং মাওলা, অভিভাবক, মনিব আপনি। অর্থাৎ নফসকে স্থির রাখা, সাবেত রাখা, এটার মালিক আপনি। তাহলে বোঝা যায় এই তাজকিয়া বান্দার দিক থেকেও হয়, আল্লাহর দিক থেকেও হয়। তবে বান্দার নিজেকে তাজকিয়ার জন্য, পরিশুদ্ধির জন্য চেষ্টা চালাইতে হবে, কিন্তু পরিশুদ্ধিটা আসবে আল্লাহর পক্ষ থেকে। এই কারণে এখানে আল্লাহ পাক বলছেন আলাম তারা ইলাল্লাযীনা ইউযাক্কুনা আনফুসাহুম, ওই মানুষগুলোর দিকে কি লক্ষ্য করেন না যারা তাদের নিজেদেরকে পবিত্রতার ঘোষণা দেয়। এবং পৃথিবীতে যত শিরিক বেদাতের উৎপত্তি ঘটছে সবের উৎপত্তির একটা অন্যতম কারণ তাকদীসুল আশখাস, মানে ব্যক্তির পবিত্রতা ঘোষণা। দেখবেন আমাদের দেশে যত মাজার গড়ে উঠছে, যত শিরিকের কেন্দ্র গড়ে উঠছে, ওই ব্যক্তিটাকে কেন্দ্র করে গড়ে উঠছে যেই ব্যক্তিটাকে পরিশুদ্ধির পবিত্রতার ঘোষণা দেওয়া হয়েছে। মানে ওই ব্যক্তি আল্লাহর ওলি ঘোষণা দিছে, তা সে আল্লাহর ওলি হয়েছে বুঝছে কেমনে, জানছে কেমনে? কোন ব্যক্তি আমল করতে পারে, পরিশুদ্ধির চেষ্টা করবে, কিন্তু সে যে আল্লাহর ওলি হয়ে গেছে, সে পবিত্র হয়ে গেছে, পরিশুদ্ধ হয়ে গেছে, জান্নাতি হয়ে গেছে, এই নিশ্চয়তা গ্যারান্টি তো কেউ দিতে পারে না। এখন ওই মানুষগুলাকে পরিশুদ্ধির ঘোষণা, তাজকিয়ার ঘোষণা, নিজেরা পবিত্রতার ঘোষণা দিয়ে ফেলছে। এই পবিত্রতার ঘোষণা দেওয়াটাই শিরিকের মাধ্যম। মানুষ মনে করে তো উনি তো আল্লাহরে পাই গেছে, বাস ওনারে ধরলে আমিও পাইতে পারি, ওনার এই ক্ষমতা এই ক্ষমতা। এবং মানুষের পবিত্রতার ঘোষণা দিয়ে এরপরে তার বিভিন্ন ধরনের কারামতি বর্ণনা করতে থাকে, এবং কারামতি যত বেশি বর্ণনা করতে পারে তার তত মুরিদান বেশি, যে এই হুজুরের কারামত বেশি, এই হুজুরের মুরিদও বেশি। আর এগুলো বলে মানুষকে, সাধারণ মানুষকে আকৃষ্ট করা হয়, যে এদিকে ধাবিত করা হয়। তো এই জন্য আল্লাহ পাক বলছেন ওই মানুষগুলার প্রতি কি আপনি লক্ষ্য করেন নাই যারা তাদের নিজেদেরকে পবিত্রতার ঘোষণা দিয়ে দেয়। বালিল্লাহু ইউযাক্কি মান ইয়াশা, বরং আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে পরিশুদ্ধ করেন। ওয়ালা ইউজলামুনা ফাতিলা, আর এই ব্যাপারে আল্লাহ পাক বিন্দুমাত্র কারো প্রতি জুলুম করেন না। উনজুর কাইফা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা, আর আপনি লক্ষ্য করে দেখেন কেমন করে তারা আল্লাহর ব্যাপারে মিথ্যা অপবাদ আরোপ করে, মিথ্যা রচনা করে। ওয়া কাফা বিহি ইসমাম মুবিনা, আর এটাই তাদের জন্য প্রকাশ্য গুনাহগার হওয়ার জন্য এটাই যথেষ্ট। আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাব, আপনি কি ওই মানুষগুলোকে দেখেন নাই যে মানুষগুলোকে কিতাবের কিছু অংশ দেওয়া হয়েছিল? ইউমিনুনা বিল জিবতি ওয়াত তাগুত, কিতাবের অংশ দেওয়ার পরে এই মানুষগুলো জিবত এবং তাগুতের প্রতি ঈমান আনত। আল্লাহর কিতাবের কিছু অংশ দেওয়ার পরেও এই মানুষগুলো কি করে? ইউমিনুনা বিল জিবতে ওয়াত তাগুত, জিবত এবং তাগুতের প্রতি বিশ্বাস করে। অথচ জিবত এবং তাগুতকে অস্বীকার করতে হবে, মানা যাবে না। কিন্তু এরা আল্লাহর কিতাব পাওয়ার পরেও জিবত এবং তাগুতকে বিশ্বাস করে। জিবত কি, তাগুত কি? জিবত হলো জাদু, টোনা, মন্ত্র, তন্ত্র, বিভিন্ন ধরনের যে জিনিসগুলো, এগুলাকে বলা হয় জিবত। আর তাগুত হলো সীমানা লঙ্ঘন করা, যারা আল্লাহর এবাদতের সীমানা, এত্তেবার সীমানা, আনুগত্যের সীমানা, এই সীমানাগুলো অতিক্রম করে, এদেরকে বলা হয় তাগুত। যেমন কেউ যদি এবাদত বানায় এবং মানুষকে ওই এবাদতের দিকে আহ্বান করে, সে তাগুত। কোনো ব্যক্তি যদি তার এবাদত করে মানুষ, সে সন্তুষ্ট থাকে, সে তাগুত। কোনো ব্যক্তি যদি আল্লাহর বিধিবিধানকে অযোগ্য মনে করে বা পরিপূর্ণ না মনে করে বা এই যুগে অচল মনে করে, আল্লাহর বিধান বাদ দিয়ে মানব রচিত মানুষের তৈরি করা বিধান দিয়ে বিচার কাজ, শাসন কাজ পরিচালনা করে, এদেরকে কোরআন সুন্নাহর ভাষায় বলা হয় কি? তাগুত। আল্লাহ পাক বলেন, যাদেরকে আল্লাহর কিতাবের অংশ দেওয়া হয়েছিল, এরা আল্লাহর কিতাব পাওয়ার পরেও জিবত এবং তাগুতের প্রতি ঈমান আনত। ওয়ায়াকুলুনা লিল্লাযীনা কাফারু হাউলাই আহদা মিনাল্লাযীনা আমানু সাবিলা। আর তারা কাফেরদেরকে বলতো যে ইমানদারদের কাছে যা কিছু আছে এর থেকে এটাই অধিক হেদায়েতের রাস্তা। মানে ইমানদারদের অপেক্ষা এই জিবত এবং তাগুতের যে রাস্তা, এটাকেই তারা বলতো অধিক হেদায়েতের রাস্তা। নাউজুবিল্লাহ। উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ, এই মানুষগুলোর উপরে আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন। ওয়া মান ইয়ালআনিল্লাহু ফালান তাজিদা লাহু নাসীরা, যে ব্যক্তিকে আল্লাহ লানত করবেন এই ব্যক্তির জন্য কোনো সাহায্যকারী পাওয়া যাবে না। আম লাহুম নাসীবুম মিনাল মুলকি ফাইযাল লা ইউতুনান নাসা নাকিরা, যদি এদেরকে আল্লাহর ক্ষমতার কিছু অংশ দেওয়া হইতো, ফাইযাল লা আন-নাসা নাকিরা, তাহলে মানুষেরা কিছুই পাইতো না। এদেরকে আল্লাহর ক্ষমতার মালিকানার কিছু অংশ যদি দেওয়া হইতো, তো ফাইদাল্লা ইউতুনা আন-নাসা নাকিরা, তাহলে মানুষেরা সামান্যতম পাইতো না। অর্থাৎ ধরেন আল্লাহ পাক বাংলাদেশ এটা দিয়ে দিছে, দিয়ে বলছে যে তুমি 16 কোটি মানুষের মধ্যে বন্টন করে দাও, তো হের তো এই বাংলাদেশের চেয়ে আরো বড় দরকার, তা মানুষ পাবে কেমনে? বাকি মানুষেরা কিছু পাওয়ার সম্ভাবনা ছিল না। এজন্য আল্লাহ বলছেন যে আমার মালিকানা, আমার ক্ষমতা যদি এরকম কাউকে একটু দিয়ে দিতাম, তো মানুষেরা কোনো কিছুই পাওয়ার সম্ভাবনা ছিল না। তার পানি দিয়ে দিছে যে বাংলাদেশের মানুষের জন্য পানি এগুলো তোমার হাতে দিলাম, তুমি বন্টন করো। দেখতে যে মানুষ পানি না খায় সব মারা যায়, কারণ পানি দিত না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষমতার অংশ কাউকেই দেন নাই। আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি ফাকাদ আতাইনা আলা ইব্রাহিমাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আতাইনাহুম মুলকান আযীমা। আম ইয়াহসুদুনান নাসা, নাকি তারা মানুষদেরকে হিংসা করে এই কারণে, আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগ্রহের কিছু অংশ আল্লাহ তাদেরকে দিয়েছেন। অর্থাৎ পৃথিবীতে মানুষ হিংসা করে, আল্লাহ যখন কাউকে কোনো আল্লাহর অনুগ্রহ দিয়ে দেন, এই অনুগ্রহটা দেখলে কিছু মানুষের মধ্যে হিংসা জাগ্রত হয়। অর্থাৎ আল্লাহ পাক আপনাকে সম্পদ একটু বেশি দিয়ে দিয়েছেন, এটা দেখে আরেকজনের কাছে হিংসা লাগতে পারে। আল্লাহ পাক হয়তো আপনাকে কোনো একটা নেয়ামত বেশি দিয়েছেন, এই নেয়ামতটা দেখে, আল্লাহর এই অনুগ্রহটা দেখে হিংসা তৈরি হয়। আল্লাহ পাক এখানে বিষয়টা বলছেন ইহুদিদের ব্যাপারে, যে ইহুদিরা ইমানদারদেরকে হিংসা করে এই কারণে যে আল্লাহর অনুগ্রহ তাদেরকে, ইমানদারদেরকে আল্লাহ পাক বেশি দান করেছেন এই কারণে। ফাকাদ আতাইনা আলা ইব্রাহিম আল কিতাবা ওয়াল হিকমা, আর আমি তো আলে ইব্রাহিমকে কিতাবও দিয়েছি, হিকমাও দিয়েছি। ওয়া আতাইনাহুম মুলকান আযীমা, তাদেরকে বিশাল মালিকানাও দিয়েছি, রাজত্বও দিয়েছি। আলে ইব্রাহিমের মধ্যে দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, এরাও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। এদেরকে আল্লাহ পাক বড় ধরনের রাজত্ব দিয়েছেন। অর্থাৎ সবকিছু তো আল্লাহ পাক আলে ইব্রাহিমকে দিয়েছেন। অর্থাৎ ইহুদিদেরকে আল্লাহ বলতে চাচ্ছেন তোমরা খালি এদেরকে হিংসা করো কেন, আল্লাহ পাক তো আলে ইব্রাহিমকে কিতাব দিছেন, হিকমা দিছেন, বড় ধরনের রাজত্ব দিছেন, সব নিয়ামত তো আল্লাহ তোমাদেরকে দিছেন। ফামিনহুম মান আমানা বিহি ওয়া মিনহুম মান সাদ্দা আন, এরপরে তাদের মধ্য থেকে কেউ কেউ ঈমান এনেছিল, আবার কেউ কেউ ঈমান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ওয়াকাফা বিজাহান্নামা সাঈরা, আগুনে প্রজ্বলিত করার জন্য এই মানুষগুলার ক্ষেত্রে জাহান্নামে যথেষ্ট। অর্থাৎ সেই মানুষগুলা মুখ ফিরিয়ে নিয়েছে ঈমান আনা থেকে, এই মানুষগুলার জন্য জাহান্নামটাই যথেষ্ট। ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা, যে মানুষগুলো আমার আয়াতের সাথে কুফরি করে, সাউফা নুসলিহিম নারা, অতি শীঘ্রই আমি তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবো। কুল্লামা নাদিজাত জুলুদুহুম, জাহান্নামের মধ্যে যখন তাদের চামড়াগুলো ঝলসে যাবে, জ্বলিয়ে যাবে, বাদদালনাহুম জুলুদান গায়রাহা, তখন আমি তাদের ওই চামড়াগুলোকে নতুন চামড়া দিয়ে পরিবর্তন করে দিব। লিয়াযুকুল আযাব, যাতে আযাবের স্বাদ, আযাবের মজাটা ভালো করে আস্বাদন করতে পারে। মানে একবার চামড়া জ্বলে যাওয়ার পরে আল্লাহ পাক আবার চামড়া পরিবর্তন করে দিবেন, যাতে আযাবের স্বাদ ভালো করে আস্বাদন করতে পারে। ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা, আল্লাহ রাব্বুল আলামিন মহাপরাক্রমশালী, মহা হিকমতের মালিক। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আর যে মানুষগুলো ঈমান এনেছে এবং আমলে সালেহ করেছে, সানুদখিলুহুম জান্নাত, এই মানুষগুলোকে অতি শীঘ্রই আমি জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যাওয়ার জন্য কয়টা জিনিস লাগবে? দুইটা জিনিস, ঈমান আর আমলে সালেহ। তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের ভিতরে তারা স্থায়ীভাবে বসবাস করবে। লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, ওই জান্নাতের ভিতরে তাদের জন্য পবিত্র সঙ্গী থাকবে। ওয়া নুদখিলুহুম জিল্লান যালিলা, তাদেরকে এমন এক জান্নাতে প্রবেশ করাবো যেখানে সুন্দর সুন্দর সুশীতল ছায়াসমূহ রয়েছে। সুশীতল স্নিগ্ধ ছায়াময় জায়গার মধ্যে তাদেরকে ঢুকাবো। তা জান্নাতের আরেকটা সিফাত আল্লাহ বলছেন জিল্লান জলিলা, মানে এটার মধ্যে শুধু সুশীতল ছায়া বিস্তার করে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই জান্নাতের অধিবাসী হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে শাহরু রমাদানের সকল ফজিলত বরকত পাওয়ার তৌফিক দান করুন। সবাইকে আল্লাহ পাক লাইলাতুল কদরের ফজিলত বরকত পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক দুনিয়া যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখেন ইসলামের উপরে বেঁচে থাকার তৌফিক দিন। দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আল্লাহ পাক আমাদেরকে ঈমানের সাথে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।